তো আপনারা কেউ চাচ্ছেন ফেসবুক পেজ খুলে আর্নিং করার জন্য বা রোজগার করার জন্য? তাহলে আপনাদেরকে আজকের এই ভিডিওটা দেখা খুবই জরুরি, কারণ আজকের এই ভিডিওর মধ্যে আমরা দেখব হচ্ছে ফেসবুক পেজ খোলার যে নিয়মাবলী, অর্থাৎ প্রচুর যে সেটিং রয়েছে, যে সেটিংগুলো এনাবেল না করলে কিন্তু আমাদের যে পেজের যে রিচ রয়েছে সেই রিচটা কিন্তু কোনোদিনই বাড়বে না। অনেক মানুষ আছে ফেসবুক পেজ অলরেডি খুলে নেয়, কিন্তু অনেক সেটিংগুলো যে রয়েছে সেই সেটিংগুলো কিন্তু সঠিকভাবে করে না বা করতে পারে না। তো এই ভিডিওটার মধ্যে আমরা দেখে নেব হচ্ছে ফেসবুক পেজ খোলার সঠিক নিয়মাবলী এবং সঠিক যে সেটিংগুলো রয়েছে যেগুলো করা খুব প্রয়োজন আমরা দেখে নেব। তো আসুন আমরা মোবাইলের স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখে নেই যে আমরা A to Z কি করে আমরা ফেসবুক পেজটা খুলব।
তো বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ ওপেন করার জন্য ফার্স্ট টাইম আমাদের ফেসবুক অ্যাপসটিকে ওপেন করে নিতে হবে। আর এই অ্যাপসটি দেখবেন প্লে স্টোরে গিয়ে যেন আপ টু ডেট থাকে। এবার আমাদেরকে ফেসবুক পেজ ওপেন করার পরে দেখুন রাইট সাইডে এখানে একটা আইকন থাকবে, আপনার যেটা প্রোফাইল পিকচার লাগানো থাকবে সেরকম একটা আপনার প্রোফাইল পিকচার আইকন থাকবে, ওখানে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এই রকমের ইন্টারফেস আপনার কাছে চলে আসবে। এখানে দেখুন, এখানে পেজ লেখা আছে, অনেকেরই আছে পেজ সিস্টেমটা আসবে না, যার জন্য আপনাদেরকে এই জায়গাতে ক্লিক করতে হবে see more. See more click করার পরে আপনাদের কিন্তু পেজটা চলে আসবে। এবার এখানে আপনাদেরকে এই যে পেজ যে অপশনটি রয়েছে এই অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্লিক করার পরে আপনাদের এখানে যতগুলো পেজ থাকবে সমস্ত পেজ এখানে আপনাদেরকে শো করিয়ে দেওয়া হবে। এবার যেহেতু আমরা নতুন পেজ খুলব সেহেতু আমাদেরকে এই জায়গায় দেখুন একটা অপশন রয়েছে ক্রিয়েট বলে, সেই ক্রিয়েট অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদেরকে এরকম নিচে দেখুন একদম গেট স্টার্ট বলে একটা অপশন রয়েছে, এই গেট স্টার্ট অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদেরকে এই জায়গাতে আপনাদের পেজের যে নাম আছে সেই নামটা আপনাকে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আপনার পেজের নামটা দিয়ে আপনি এই জায়গাতে দেখুন একটা নেক্সট বলে অপশন রয়েছে, এই নেক্সট অপশনে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এবার এই জায়গাতে আপনাকে বলছে আপনার যে এই পেজটা রয়েছে এই পেজটা কোন ক্যাটাগরির হবে, অর্থাৎ আপনার এই পেজের মাধ্যমে আপনি কি করতে চাচ্ছেন, কোনো রান্নাবান্নার কোনো পেজ বা কোনো রকমের মিউজিকের পেজ, কোনো হেলথের বিষয়ে আপনি বলতে চাচ্ছেন। এই জিনিসটা আপনাকে এই জন্যই দেওয়ার কথা বলা হচ্ছে এখানে। ধরুন আপনি রান্নাবান্নার চ্যানেল করবেন বা পেজ করবেন, এবার সেই জায়গায় দাঁড়িয়ে কোনো মানুষ যদি কুকিংয়ের বিষয়ে কোনো সার্চিং করে তো আপনার চ্যানেলটা যেন দেখাতে পারে ফেসবুক, সেই জন্যই কিন্তু এখানে অলরেডি আপনাকে বলা হচ্ছে প্রথমে। তো সেই জায়গায় যেহেতু আমি ডিজিটাল বিষয়ে আলোচনা করব, ট্যাক্স বিষয়ে, তো আমি এখানে ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দেব আমার চ্যানেলে। তারপরে নেক্সটে দেখুন এখানে নিচে ক্রিয়েট রয়েছে, ক্রিয়েটে আমরা ক্লিক করব। এবার দেখুন এই জায়গাতে এসে গিয়েছে you have create your page, মানে আপনি আপনার পেজটা প্রায় কমপ্লিট করে নিয়েছেন। এবার এই জায়গাতে আপনাকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি কোনো প্রোডাক্টকে প্রমোট করার জন্য পেজ ওপেন করছেন, নাকি এখানে আপনি আপনার কোনো কন্টেন্ট বা ভিডিও বানানোর জন্য আপনি এখানে করছেন। যেহেতু আমি এখানে আমার কন্টেন্ট দেওয়ার জন্য আমি এই পেজটাকে করছি, সেহেতু আমি এখানে কন্টেন্ট বলে যে জায়গাটা আছে সেটাকে আমি ক্লিক করে নেব। এবার ক্লিক করার পরে নিচে দেখুন একদম নিচে কন্টিনিউ রয়েছে, এখানে কন্টিনিউ বোতামে আমরা প্লেস করব। এবার দেখুন এখানে আপনাকে আপনার যে পেজ রয়েছে সেই পেজটির এখানে প্রোফাইল ফটো, এখানে আপনার ব্যাকগ্রাউন্ড ফটো এখানে দেওয়ার কথা বলছে। তো আমি এখন দেব না, এটা আমি পরবর্তীকালে আপনাদেরকে দিয়ে দেখাবো। এখানে দেখুন আপনাদেরকে এখন ইনভাইট করতে বলছে, অর্থাৎ আপনার যে মেইন ফেসবুক প্রোফাইলটা রয়েছে সেই মেইন ফেসবুক প্রোফাইল থেকে আপনার যতগুলো ফ্রেন্ডস রয়েছে সমস্ত ফ্রেন্ডসকে ইনভাইট করার কথা বলছে যে আমি একটা নতুন ফেসবুকে পেজ খুলেছি, এই পেজটাতে আমি অনেক ভিডিও ছাড়বো, তো আপনারা দেখার জন্য আপনারা এই পেজটাকে ফলো করুন বা লাইক করুন, এটার জন্য ওনাদেরকে ইনভাইট করার জন্য বলেছে। তো আমি এখন ইনভাইট করব না, আমি এটাকে আপাতত এইভাবেই নেক্সট করব। এবার দেখুন এখানে আপনার যে পেজটা রয়েছে, পেজের যে যত কিছু নোটিফিকেশন আসবে সমস্ত নোটিফিকেশন আপনাকে কোন জায়গায় দেবে, যার জন্য এখানে বলেছে আপনাকে যে আপনার যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলে দেবে নাকি আপনাকে ইমেলে পাঠাবে। তো আমি আমার যে নোটিফিকেশন রয়েছে এই পেজে সমস্ত নোটিফিকেশন আমি আমার প্রোফাইলে নিচ্ছি, আমি এখানে কোনো ইমেল অ্যাড করছি না বা আমি এখানে ইমেলে দিচ্ছি না। তো আমি এখানে উপরে যে অপশনটা রয়েছে সেই অপশনের মধ্যেই আমি এখানে টিক মার্কটা রেখে দেব, ঠিক আছে, দিয়ে ডান করে দেব। ডান করার পরে দেখুন কিছুক্ষণ ওয়েটিং করবে, ওয়েটিং করার পরে দেখুন যে আপনার পেজটা রয়েছে সেই পেজটা কিন্তু অন হয়ে গেল। এবার এইখানেই হচ্ছে সব থেকে বড় আমাদের সেটিং এর বিষয়। এই জায়গাগুলোতে যদি আমরা সেটিংটাকে ভুল করে ফেলি তাহলে কিন্তু আমাদের পেজের মধ্যে অনেক রিচ কম আসে। তো এখানে আমাকে নেক্সট করতে হবে, এখানে নেক্সট করে নিতে হবে, ডান করে নিতে হবে, যেহেতু আমরা প্রথম পেজ খুললাম। এবার আমরা আমাদের পেজের একদম এই কোণাতে আমরা চলে যাব।
এখানে চলে গিয়ে এবার আমরা আমাদের যে পেজ রয়েছে সেই পেজটাকে আমরা এখানে ক্লিক করব।
এবার দেখুন বন্ধুরা, আমরা আমাদের পেজের যে ইন্টারফেস, সেই ইন্টারফেসের সামনে আমরা চলে এসেছি। এবার আমি এখানে আমার যে প্রোফাইল পিকচার পেজের আর এখানে হচ্ছে কভার পিকচার, আমি দুটো এবার আপনাদের সামনে লাগিয়ে দেখাবো। আমি আগে থেকেই অলরেডি বানিয়ে রেখেছি। দেখুন আমার পেজের প্রোফাইল পিকচার আর হচ্ছে কভার পিকচার দুটোই কিন্তু এখানে সেট হয়ে গিয়েছে। এবার আমরা যা সেটিং আছে সেই সেটিংগুলোকে করে নেব। আর সেটিং করার জন্য আমরা এই কোণার মধ্যে দেখুন তিনটা ডট রয়েছে, সেই তিনটা ডটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে ফার্স্ট যে অপশনটা রয়েছে এডিট, এই এডিটে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই জায়গায় দেখুন ডিসক্রাইব your page bio যেটা রয়েছে, সেই বায়োটা আপনাদের যা থাকবে, আপনার পেজটা কি সম্পর্কে আপনি করছেন, যাতে করে একটা মানুষ অলরেডি আপনার পেজে এসেই বুঝতে পারে যে আপনার পেজটা টেক সম্পর্কে হচ্ছে বা কুকিং সম্পর্কে হচ্ছে বা হেলথ রিলেটেড হচ্ছে, আপনি সেটাকে একটু ডিসক্রাইব করে দেবেন। এখানে দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি আমার যে চ্যানেলের ডিসক্রিপশন বা আমার যে চ্যানেলের বায়ো আমি দিয়ে দিয়েছি। এখানে দেওয়ার পরে এখানে দেখুন সেভ বলে একটা অপশন রয়েছে, এই সেভ অপশনে আমাকে ক্লিক করতে হবে। দেখুন আমার যে ডিসক্রিপশন বা বায়ো এখানে চলে এসেছে, যে আমার চ্যানেলটা কিসের উপরে ভিত্তি করে ভিডিও করা হয় সেই বায়ো চলে এসেছে। আপনারা চাইলে এখানে আপনাদের যে অ্যাড্রেস, ফোন নাম্বার, ইমেল, আপনাদের যা যা সার্ভিস রয়েছে সেগুলো আপনারা এখানে প্রোভাইড করবেন। আমি আপাতত এখানে দিচ্ছি না। এখন আপনারা চাইলে এই এডিট অপশনে ক্লিক করে আপনারা আপনাদের যা বাকি ডিটেলস আছে সমস্ত ডিটেলস এখানে কিন্তু আপনারা অলরেডি দিয়ে দিতে পারেন। এখান থেকে ব্যাক চলে যাব আমরা। ব্যাক গিয়ে দেখুন 2 নাম্বার যে অপশনটা এখানে রয়েছে পেজ স্ট্যাটাস, এই পেজ স্ট্যাটাসে আমরা ক্লিক করব। দেখুন এখানে অলরেডি ফেসবুকের তরফ থেকে মানে কোনো রকমের রেস্ট্রিকশন নেই, সেটাই আমাদেরকে অলরেডি এখানে দেখিয়ে দিয়েছে ফেসবুক, বা বলে দিয়েছে যে কোনো রকমের ভাইলেন্স বা কোনো রকমের এখানে রেস্ট্রিকশন জনিত কোনো ব্যাপার নেই, যাতে করে মনিটাইজেশনে কোনো প্রবলেম হবে। এখানে কিন্তু ফেসবুক আমাদেরকে পুরোপুরি প্রমোট করবে, ঠিক আছে। এটার জন্যই ফেসবুক পেজের স্ট্যাটাস আপনাকে দেখে নিতে হবে, ঠিক আছে। এখানে যদি কোনো রকমের রেস্ট্রিকশন থাকে তাহলে কিন্তু আপনার পেজ কোনোভাবে কিন্তু মনিটাইজেশন হবে না, ঠিক আছে। এবার 3 নাম্বার যে অপশনটা রয়েছে সেই 3 নাম্বার অপশনটা আমরা ভালো করে একটু বুঝবো। এটা কিন্তু একটা খুব দারুণ অপশন, এটাকে অনেকেই স্কিপ করে যায়। এটাকে কি করতে হবে, অ্যাকশন বাটন, অর্থাৎ
এই যে পেজটা রয়েছে, কেউ যদি মেসেজ করে তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই মেসেঞ্জারে আপনার এখানে অটোমেটিকলি অ্যাড করা আছে, আমি এটাকে রিমুভ করে দিচ্ছি আপাতত। এবার তারপরে এখানে দেখুন নিচে একটা অপশন রয়েছে এডিট বাটন, আমি এডিট বাটনে চলে যাচ্ছি। এবার এডিট বাটনে চলে যাওয়ার পরে দেখুন এখানে অনেকগুলো অপশন চলে আসছে, যে অপশনগুলোর মধ্যে আপনারা দেখতে পারবেন এখানে অলরেডি দেখুন আপনার মেসেঞ্জার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, কল রয়েছে, ইমেল রয়েছে, কন্ট্যাক্ট রয়েছে, ঠিক আছে। মানে আমরা যখন ফেসবুক পেজটাকে ওপেন করছিলাম সেই সময় আমাদেরকে বলা হয়েছিল যে আমরা কিসের জন্য এই পেজটা খুলছি, প্রোডাক্ট প্রমোটেশনের জন্য নাকি কন্টেন্টের জন্য। দেখুন অনেকেই আছে ফেসবুক পেজ খোলে হচ্ছে প্রোডাক্ট প্রমোটেশনের জন্য। তো ওনারা যদি প্রোডাক্ট প্রমোটেশন করে ফেসবুক পেজে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, কল এগুলোর মাধ্যমে, ইমেলের মাধ্যমে কিন্তু ওনারা অলরেডি কাস্টমার অ্যাটেন্ড করতে পারবে, যার জন্য কিন্তু এই অপশনগুলো রয়েছে এখানে। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা যেহেতু কন্টেন্ট করব, সেহেতু আপনাদের যদি ইউটিউব অ্যাকাউন্টস থাকে তাহলে আপনারা কি করবেন, এই জায়গায় দেখুন ওয়াচ বলে একটা অপশন রয়েছে, এই যে ওয়াচ বলে একটা অপশন রয়েছে, এই ওয়াচ বলে অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে এই যে জায়গাটা যে রয়েছে এই জায়গাটাতে আপনারা কি করবেন, ওয়েবসাইট দিয়ে দেবেন। আপনাদের যে ফেসবুক যে অ্যাকাউন্টটা রয়েছে সেই ফেসবুক অ্যাকাউন্টের আপনারা লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফেসবুকে গিয়ে দেখুন উপর সাইডে এখানে দেখুন একটা তিনটা ডট রয়েছে, এই তিনটা ডটে ক্লিক করবেন। এই ডটে ক্লিক করার পর এখানে শেয়ার থাকবে, শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে কপি লিঙ্কে ক্লিক করবেন। আপনার কিন্তু ইউটিউব চ্যানেলের যে লিঙ্ক রয়েছে সেই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেল, ঠিক আছে। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। আপনারা যারা যারা এখনো দেখেননি বা সাবস্ক্রাইব করেননি, দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অলরেডি করে দেবেন এই ইউটিউব চ্যানেলটাকে, একদম নতুন চ্যানেল, তো আশা করছি প্রত্যেকে সাপোর্ট করবেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন এই যে লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কটা কি করবেন আপনারা, আপনার যে এই জায়গা রয়েছে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনারা দিয়ে দেবেন হুবাহু, দিয়ে কিন্তু আপনারা এখানে অলরেডি সেভ করে দেবেন। এবার যখনই সেভ করে দিলেন, দেখুন এখানে কিন্তু অ্যাকশন বাটনের মধ্যে চলে আসলো। আমি আপনাদেরকে দেখিয়ে দেই এটা করাতে কি হলো। এখানে দেখুন আমি এখন চলে যাব ভিউ এসে। এখানে দেখুন ওই ফেসবুকের যে লিঙ্কটা কপি পেস্ট করার সময় বা করার পরে দেখুন এখানে ওয়াচ চলে আসলো। অর্থাৎ কেউ যদি এই পেজে ঢোকে সঙ্গে সঙ্গে ওয়াচে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুকে রিডাইরেক্ট হয়ে যাবে, ঠিক আছে।
তো সেই জন্য আপনারা এই কাজটি করবেন অবশ্যই অ্যাকশন বটমের মধ্যে। এবার এখানে আমাদের এডিট প্রোফাইলে কাজ অলরেডি শেষ আমাদের। দ্বিতীয় কথা হচ্ছে পেজ স্ট্যাটাস আমাদের ঠিক রয়েছে। এখানে অ্যাকশন বটম আমরা নিজেদের মতো করে সাজিয়ে নেব, আমরা আমাদের যা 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 প্রয়োজন সেটা আমরা দিয়ে দিব। এখানে ভিউএস মানে হচ্ছে আমরা আমাদের নিজের যে পেজটা রয়েছে সেই পেজটাকে আমরা দেখতে পারবো, যে মানুষকে কিভাবে ফেসবুক দেখাবে সেটাকে নিজে দেখতে পারবো এখানে, ঠিক আছে। আর বাকি যত সেটিং আছে সমস্ত সেটিং আপনি এখান থেকে মানুষকে ইনভাইট করতে পারবেন আপনার পেজের জন্য, যে আমি একটা পেজ খুলেছি, এই পেজটাকে লাইক করুন আপনারা বা ফলো করুন আপনারা, ঠিক আছে। আপনার পেজের যে লিঙ্ক রয়েছে এখান থেকে আপনি কপি করে নিতে পারবেন, আপনার প্রোফাইলটাকে আপনি এখান থেকে শেয়ার করতে পারবেন, কোনো কিছু এখান থেকে সার্চ করে নিতে পারবেন, ঠিক আছে। আপনি এখান থেকে প্রাইভেসি যা রয়েছে সেই প্রাইভেসিগুলোকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা হচ্ছে অ্যাক্টিভ লোক, মানে হচ্ছে আপনি কতক্ষণ অ্যাক্টিভ থাকলেন পেজের মধ্যে সেটাকে আপনি দেখে নিতে পারবেন। তো এই হচ্ছে আর কি আজকে আমাদের পেজ। আপনাদের যে পেজটা আছে সেই পেজটা কিন্তু অলরেডি আপনাদের বেসিক্যালি খুলে গেল, ঠিক আছে। এবার আপনাদেরকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে মনিটাইজেশনের বিষয়টাকে, ঠিক আছে। তো মনিটাইজেশনের বিষয়টাকে বোঝার জন্য আপনাদেরকে সি ড্যাশবোর্ডে কিন্তু ক্লিক করতে হবে। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পরে দেখুন এখানে অনেকগুলো অপশন রয়েছে, যে অপশনগুলোর মধ্যে আপনার হোম রয়েছে, ঠিক আছে, তারপরে হচ্ছে এঙ্গেজমেন্ট রয়েছে, ঠিক আছে, ক্রিয়েশন রয়েছে, এবার তারপর দেখুন এখানে মনিটাইজেশন রয়েছে। এখানে অনেক ধরনের আপনাকে চ্যালেঞ্জ দেওয়া হবে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রতিনিয়ত যে ভিডিওগুলো ছাড়বেন সেই ভিডিওগুলোর উপরে দাঁড়িয়ে অনেক ধরনের রিচ আসবে, সেগুলো আপনি এই জায়গাতে দেখতে পারবেন। সপ্তাহের, মাসিক, ঠিক আছে, কোন জায়গা থেকে কোথা থেকে ভিউ আসছে, কোথা থেকে ফলোয়ার আসছে, তারপরে এখান থেকে আপনার দেখতে পারবেন, এঙ্গেজমেন্ট থেকে দেখতে পারবেন, ঠিক আছে। তার পাশাপাশি হচ্ছে মনিটাইজেশন যেটা আছে, মনিটাইজেশনের মধ্যে এখানে দেখুন অনেকগুলো কিন্তু এখানে মনিটাইজেশনের ব্যাপার থাকে, স্টার থাকে, অ্যাডস অন রিল থাকে, বোনাস থাকে, ঠিক আছে, লাইভ অ্যাডস থাকে, স্ট্রিম অ্যাডস থাকে, তারপরে হচ্ছে সাবস্ক্রিপশন থাকে। তো ফেসবুকে মোট কথা হচ্ছে পেজের মধ্যে যদি আপনারা ভালো করে পরিশ্রম করেন তাহলে কিন্তু দেখবেন খুব সহজেই আপনারা অলরেডি ফেসবুক পেজকে মনিটাইজেশন করে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা দেখবেন এখানে প্রত্যেকটার জন্য কিন্তু অন্যান্য ধরনের কিন্তু ক্রাইটেরিয়া এখানে রয়েছে, ঠিক আছে। স্টারের জন্য এক ধরনের ক্রাইটেরিয়া রয়েছে, অ্যাডস অন রিলসের জন্য একটা ক্রাইটেরিয়া রয়েছে, ঠিক আছে, বোনানজার জন্য একটা অন্য ধরনের ক্রাইটেরিয়া রয়েছে। আমার যে নিজের পেজটা রয়েছে সেই আমার নিজের পেজটাকে অলরেডি খুললাম। তো আপনারা প্রত্যেকেই পেজটাকে ফলো করবেন, সাপোর্ট করবেন, যাতে করে দাঁড়িয়ে একসঙ্গে আমরা অলরেডি এখানে বড় কিছু করতে পারি।
তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সঙ্গে পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সাবস্ক্রাইবের, সেই সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। তো চলুন এখন এই মুহূর্তে এইখানে রাখি, পরবর্তীকালে আবার দেখা হচ্ছে। Thank you very much.